হ্যালো বন্ধুরা, এবার চলে আসলাম আপকামিং নাটক নিয়ে। গত বছরের শেষ প্রান্তে তরুণ গুণী নির্মাতা মেহেদী হাসান জনি নির্দেশনা নির্মিত কিছু বলবো কি শিরোনামের একটি নাটক ইউটিউবে প্রকাশিত হয়। নাটকে এই সময় আলোচিত দুই অভিনয় শিল্পী আরশ খান এবং অভিনেত্রী প্রিয়ন্তী উর্বি প্রধান দুটি চরিত্রে অভিনয় করেন। দুজনের অনবদ্য অভিনয় মুগ্ধ করে দর্শককে। নাটকটি এখন পর্যন্ত প্রায় ষাট লক্ষ ভিউয়ার্স উপভোগ করেছে। একই পরিচালকের নির্দেশনায় আবারও আরশ উর্বি আরও একটি নাটকে অভিনয় করছেন। নাটকের নাম হলো আমাদের গল্পটা এখানে শেষ। শিরোনামের এই নাটকের শুটিং হয়ে গেল সতেরোই আঠারোই সেপ্টেম্বর রাজধানী উত্তরা বিভিন্ন লোকেশনে সম্পূর্ণ হয়েছে। এই জুটির নাটক মানে স্পেশাল। তাদের এই নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই জুটির নাটক দেখে আপনার কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি ভালোবাসার জগতে চলে আসছেন। তবে এই জুটির নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন নতুন ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই জুটির নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।